কাল্পনিক কাহিনীতে তো অনেক কিছুই ঘটে, কিন্তু যদি বাস্তব জীবনে এমন কিছু ঘটে যেটা যে কোনো মুভির কাল্পনিক কাহিনীকে হার মানায়, তাহলে? Hello and welcome to SD story. কেন কিছু মানুষ ভারতে আসার পর মাসের পর মাস ধরে তাদেরকে বন্দীদের ক্যাম্পে নৃশংস অত্যাচার সহ্য করতে হয়? কেনই বা এই লোকটাকে কখনো ঘোড়ার কাঁচা মাংস বা কখনো কাঁচা মুরগি কেটে খেতে হয়? কেনই বা এই লোকটা হিমালয়ের পাহাড়ে পাহাড়ে লুকিয়ে বেড়াচ্ছে যাতে তাকে ভারতে ফিরে আসতে না হয়? অবাক করা একটা কাহিনী, না ঠিক কাহিনী নয়, বাস্তব ঘটনা, যেখানে ড্রামা, থ্রিলার, সার্ভাইভাল থেকে শুরু করে ভারতবর্ষ এবং চীনের কুখ্যাত ইতিহাস জীবন্ত হয়ে উঠেছে। ভিডিও শেষে আমি এই মুভির চরিত্রগুলোর বাস্তব ছবি দেখিয়ে দেব। একটা সেরা কাহিনী, ASD story presents 7 years in Tibet. 1939 সাল। দেখা যায় তিব্বতের সবথেকে পবিত্র শহর, যার নাম হলো লাসা, সেই শহরে রাজপ্রাসাদের সিংহাসনে একটা বাচ্চা ছেলে বসে আছে আর অনেক মানুষ তাকে বিভিন্ন জিনিসপত্র দান করছে। এবং এরপর হঠাৎই সেই বাচ্চা ছেলেটাকে একটা একা ঘরে থাকতে দেওয়া হয়। বাচ্চাটা কে আর তার সাথে এসব কি হচ্ছে এখানে, এটা একটু পরে জানা যাবে। দেখা যায় লোকটার নাম হাইনরিক। হাইনরিক একজন পর্বতারোহী, স্বভাবে রুক্ষ এবং অহংকারী একজন মানুষ। দেখা যায় হাইনরিকের স্ত্রী গর্ভবতী। তার স্ত্রীর নাম হলো ইনগ্রিড। তার স্ত্রী ইনগ্রিডের অনেক অনুরোধ সত্ত্বেও হাইনরিক ঠিক করে জাপানের একজন পর্বতারোহী যার নাম পিটার, তার সাথে নাঙ্গা পর্বতের দুর্গম শৃঙ্গ অভিযান করতে যাবে সে। নাঙ্গা পর্বত কি? নাঙ্গা পর্বত হল দুনিয়ার নবম উচ্চতম পর্বত। এ শৃঙ্গে পৌঁছানো প্রচণ্ড দুর্গম এবং কঠিন। এর আগেও চারবার জার্মান পর্বতারোহীরা নাঙ্গা পর্বতে যাওয়ার সময় বরফে ধসে পড়ে প্রাণ হারায়। ইনগ্রিডের শত বারণ করা সত্ত্বেও হাইনরিক কিন্তু ট্রেনে করে তার দলবলের সঙ্গে রওনা দেয়। তাদের প্ল্যান অনুযায়ী তারা 5000 মাইল যাত্রা করবে এবং তারপর ইন্ডিয়া পৌঁছবে। ইন্ডিয়া থেকে তারা হিমালয়ের পশ্চিম দিকে যাবে। এভাবেই দেখতে দেখতে কিছু মাস কেটে যায়। 1939 সাল 29 জুলাই পিটারের নেতৃত্বে থাকা হাইনরিক এবং তার বাকি দলবল প্রায় 22,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। এবং এই 22,000 ফুট উচ্চতা কিন্তু যতটা সুন্দর ততটাই ভয়ানক। যত দূরে চোখ যায় শুধুমাত্র সাদা চাদরের মতো বরফ দিয়ে ঢাকা, যার ওপর দিয়ে হাঁটতে গেলে বরফের ভেতরে হাঁটু অবধি পা ঢুকে যায়। একটু ওদিক ওদিক হলেই যে কোনো সময় 22,000 ফুট নিচে পড়ে যেতে পারে যে কোনো মানুষ। দেখা যায় হেনরি অন্তঃসত্ত্বা স্ত্রীর বারণ সত্ত্বে এখানে এলেও সেখানে আসার পর বারবার তার স্ত্রী সম্বন্ধে ভাবতে থাকে এবং অসাবধানতাবশত পাহাড়ের একটা উঁচু জায়গা থেকে পা পিছলে এখানে ওখানে ধাক্কা খেয়ে কিছুটা নিচে এসে পড়ে। হাইনরিকের বা পা কিছুটা জখম হলেও সে তার টিমকে জানায় না কথা। এর খানিকক্ষণ পর পাহাড়ের অন্য একটা পয়েন্টে উঠতে গিয়ে পিটারও একইভাবে পা পিছলে পড়ে যায় এবং পাহাড়ের দুর্গম জায়গাগুলো চড়ার সময় যারা পাহাড়ে চড়ে তারা দড়ির সাহায্যে একে অপরের সঙ্গে এইভাবে যুক্ত থাকে। তাই হাইনরিক পিটারের সামনে থাকায় পিটারকে বাঁচাতে সে পাথরের গায়ে সাপোর্ট দিয়ে নিজের পায়ে ভর করে কোনো রকমে পিটারকে বাঁচিয়ে নেয়। কিন্তু এটা করতে গিয়ে তার ক্ষত জায়গাটা থেকে গল গল করে রক্ত ঝরে পড়তে থাকে। পিটার দেখে বুঝে যায় হাইনরিকের আগের থেকে কোনো একটা জায়গায় চোট ছিল। এখানে বলে রাখি, পিটারের সঙ্গে কিন্তু হাইনরিকের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, কারণ হাইনরিকের অহংকারী মনোভাব।
কিছুক্ষণ পর দেখা যায় পাহাড়ে প্রচণ্ড ঝড় ওঠে। হাইন্ডিক আর বাকিরা 4 দিনের জন্য আর এগোতে পারে না। তারা একটা জায়গায় তাঁবু খাটিয়ে আশ্রয় নেয় এবং এর মধ্যে একদিন পাহাড়ে বরফের ধস নামে। হাইন্ডিক এবং বাকিরা কোনোভাবে সেদিনের মতো নিজেদের প্রাণ বাঁচাতে পারলেও আবহাওয়া ক্রমশ খারাপ হচ্ছে দেখে পিটার সিদ্ধান্ত নেয় নাঙ্গা পর্বতের শৃঙ্গে পৌঁছানোর চেষ্টা করাটা নিরাপদ নয়, তাই আমাদের তাড়াতাড়ি বেস ক্যাম্পে ফিরে যাওয়া শ্রেয়, অর্থাৎ যেখান থেকে তারা রওনা হয়েছিল। তারা যখন ফিরে আসছিল, একটা লোক হাইন্ডিককে একটা বাচ্চা ছেলের ছবি দিয়ে বলে, এটা হলো দালাই লামা, এনার ছবি নিজের কাছে রাখো, ইনি তোমায় সব বিপদ থেকে রক্ষা করবেন। আর দেখা যায় ছবিটা ছিল মুভির প্রথমে দেখানো সেই বাচ্চা ছেলেটার ছবি। এবার প্রশ্ন হলো দালাই লামাকে। তিব্বতের বংশ পরম্পরায় তিব্বতের রাজাকে দালাই লামা উপাধি দেওয়া হয়, কারণ তিব্বতে বিশ্বাস করা হতো যে তাদের দেশের যে রাজা হয় তাকে তাদের ভগবান বা ওপরওয়ালা বেছে নেন এবং তাদের ভগবান সেই রাজার মধ্যে থাকেন। তাই সেখানকার রাজাদেরকে খুব ছোটবেলাতেই সন্ন্যাসী বা ফকিরের মতো জীবনযাপন করতে হতো। তো যাই হোক, নিচে এসে হাইন্ডিকরা দেখে কিছু একটা গণ্ডগোল হয়েছে, কারণ কিছু ব্রিটিশ পুলিশ তাদেরকে অ্যারেস্ট করার জন্য দাঁড়িয়ে আছে। কি হচ্ছে না হচ্ছে বুঝতে পেরে হাইন্ডিক ব্রিটিশ অফিসারকে তাদের গ্রেপ্তার করার কারণ জিজ্ঞেস করলে অফিসার বলে, ব্রিটেন অর্থাৎ আমাদের দেশ এবং জার্মানি অর্থাৎ তোমাদের দেশের মধ্যে যুদ্ধ ঘোষণা হয়েছে, সুতরাং তোমরা যারা জার্মানি থেকে আছো তাদেরকে আমাদের যুদ্ধবন্দী হতে হবে, এখন থেকে তোমরা আমাদের ক্যাম্পে থাকবে। এখানে বলে দিই, এটা হলো সেই সময়কার ঘটনা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এবং এই সময় ভারতবর্ষ যেহেতু ব্রিটিশদের অধীনে ছিল, সুতরাং ব্রিটিশ পুলিশেরা হাইন্ডিকদের গ্রেপ্তার করে নেয়। কারণ হাইন্ডিকরা নাঙ্গা পর্বতে উঠতে গিয়ে বাধা পেয়ে আবার যে নিচে নেমে এসেছিল তখন তারা ভারতেই ছিল, সুতরাং ব্রিটিশদের হাতে তারা গ্রেপ্তার হয়ে যায়। একে তো পর্বত অভিযান ব্যর্থ হয়ে গেছে, তার ওপর বিনা দোষে শাস্তি পেতে হবে। পুরো ব্যাপারটা কিন্তু হাইন্ডিক কিছুতেই মেনে নিতে পারে না। তাদেরকে যে ট্রাকে করে প্রিজন ক্যাম্প অর্থাৎ যুদ্ধবন্দীদের যেখানে রাখা হতো সেখানে নিয়ে আসার সময় ট্রাক থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করে হাইন্ডিক, কিন্তু ভাগ্যের পরিয়াসে ধরা পড়ে যায়। এরপর দেখা যায় 1939 সালের 15ই অক্টোবর ভারতবর্ষের দেরাদুনের প্রিজন ক্যাম্পে তাদেরকে রাখা হয়। সেখানে আসার পর থেকে হাইন্ডিকের একটাই লক্ষ্য ছিল, যেভাবেই হোক এই জেল বা ক্যাম্প থেকে পালিয়ে নিজের দেশে পৌঁছানো। 1940 সাল, হাইন্ডিক এতদিনে মোট 4 বার ক্যাম্প থেকে পালানোর চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবারই সে ধরা পড়ে যায়। হাইন্ডিক একসময় হার মেনেই নেয় এবং ক্যাম্পে থাকা একটা গোপন সূত্র মারফত তার স্ত্রীকে জার্মানিতে সে চিঠি লিখে। তার স্ত্রী ইনগ্রিডকে সে জিজ্ঞেস করে, আমাদের কি সন্তান হয়েছে, আর তুমি কেমন আছো? আমি এখানে ইন্ডিয়াতে ব্রিটিশদের ক্যাম্পে বন্দী আছি। তার স্ত্রী ইনগ্রিড চিঠির উত্তরে যা জানায় তাতে সে চমকে ওঠে। তার স্ত্রী জানায়, আমি আর তোমার সাথে বৈবাহিক সম্পর্কে থাকতে চাই না। তোমার অনুপস্থিতিতে একজন আমাদের প্রচণ্ড খেয়াল রেখেছে, যার নাম হর্স, এবং হর্সকে আমি খুব ভালোবেসে ফেলেছি। আর হ্যাঁ, তুমি চলে যাওয়ার পর আমি এক পুত্র সন্তানের জন্ম দেই, যার নাম রলফ। রলফ এখন হর্সকেই বাবা বলে চেনে। সে জানে তার বাবা পর্বত আরোহণে গেছিল এবং সেখানে নিখোঁজ হয়ে গেছে। আমি তার পরিচয়টুকু দিইনি তোমাকে, তাই আমি ডিভোর্স পেপার পাঠাচ্ছি, তুমি এখানে সিগনেচার করে দিও, আমি হর্সকে বিয়ে করতে চাই। হাইন্ডিক চিঠিটা পড়ে কেমন যেন মানসিকভাবে ভেঙে পড়ে। পর্বত আরোহণ তার কাছে নেশার মতো ছিল এবং এটার জন্য সে তার স্ত্রীর দিকে খেয়াল দিতে পারেনি এবং কথায় বলে, দামি জিনিস হারানোর পরেই বোঝা যায় সে কতটা দামি ছিল।
হাইনরিক মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে সে নিজেকে ঠিক রাখতে পারে না এবং চিঠিটা পড়ার পর সে ক্যাম্পের বাইরে থাকা কাঁটাতারে বেড়াটার ওপর বারবার ঝাঁপিয়ে পড়তে থাকে। তার গোটা শরীর রক্তাক্ত হয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে জীবনে এতদিন যা যা ভুল করেছে তার জন্য সে নিজেকেই শাস্তি দিচ্ছিল। কেটে যায় আরও দুটো বছর। সাল 1942। পিটার খুব ধীর স্থির স্বভাবের লোক। সে হাইনরিককে দেখে বুঝে যায় এই জেল থেকে পালাতে গেলে দরকার একটা উপযুক্ত প্ল্যানের। তাই বিগত 2 বছর ধরে তারা তাদের দলে থাকা বাকি সবাই মিলে ভেবে চিনতে একটা পাকা পোক্ত প্ল্যান তৈরি করে, এই ক্যাম্প থেকে বা জেল থেকে পালানোর প্ল্যান। জোগাড় করে প্রচুর পরিমাণে খাবার দাবার, ওষুধপত্র এবং পানীয় জল, কারণ এখান থেকে পালানোর পর সেগুলো তাদের কাজে লাগবে। প্ল্যান কি ছিল? প্ল্যান ছিল এই ক্যাম্পে যেহেতু গ্রাম থেকে প্রচুর ভারতীয় মানুষদের নানান রকম কাজ করাতে নিয়ে আসা হতো, তাই পিটার সেখানে একজন ব্রিটিশ অফিসারের পোশাক চুরি করে সে ব্রিটিশ অফিসার সাজে, আর হাইনরিক সহ তার দলের বাকিরা মুখে কালি মেখে ফতুয়া আর ধুতি পরে ভারতীয় সেজে সেই ক্যাম্প থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় কোনোভাবে। অর্থাৎ পিটারের প্ল্যান কাজে লেগে যায়। তবে ক্যাম্প থেকে বেরোনো মাত্রই হাইনরিক বাকিদের থেকে আলাদা হয়ে যায়। অনেক দিন ধরে কখনো পাহাড়ে, কখনো জঙ্গলে, নদী নালা পেরিয়ে, কখনো বা দিনের পর দিন উপাস করে, আবার কখনো খিদে তাড়নায় পাশের লোকালয় থেকে মুরগি চুরি করে সেই মুরগিটা কাঁচাই কেটে খেয়ে ফেলে হাইনরিক। কথায় বলে পেটের জ্বালা নাকি সবথেকে বড় জ্বালা, মানুষ যা খুশি করতে পারে। এইভাবে কোনো মতে তার দিন কাটতে থাকে, কারণ পিটারদের মতো সে প্রস্তুতি নিয়ে পালায়নি। কিন্তু জীবনের এত দুর্দিনের মধ্যেও হাইনরিকের মাথায় সবসময় তার ছেলে রলফের কথাই ঘুরতে থাকে। কে জানে তার ছেলে দেখতে কেমন হয়েছে, কি করছে, কতটা বড় হয়েছে। একদিন পথ চলতে চলতে হঠাৎ করেই হাইনরিকের সঙ্গে দেখা হয়ে যায় পিটারের। জানা যায় সেদিন সেই ক্যাম্প থেকে পালানোর পর তাদের দলের বাকি সবাই পুলিশের কাছে ধরা পড়ে যায়। আবার কেউ কেউ এমন অসুস্থ অসহায় হয়ে পড়ে তারা ইচ্ছে করেই ক্যাম্পে আবার ফিরে গিয়েছিল। কিন্তু পিটার সেদিন থেকে পালিয়ে বেড়াচ্ছে, ঠিক যেরকমভাবে হাইনরিক পালিয়ে বেড়াচ্ছিল। তারা ঠিক করে তারা এখন যেখানে আছে সেখান থেকে সবথেকে কাছের দেশ হলো তিব্বত, আর ব্রিটিশ রাজত্ব তিব্বতে না থাকায় গ্রেপ্তার হওয়ার কোনো ভয় থাকবে না। সুতরাং আপাতত তারা তিব্বত যাবে। তিব্বত যাওয়ার পথে হঠাৎই কিছু তিব্বতী মানুষ বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকে এবং তাদের দিকে পাথর ছুটতে থাকে। তিব্বতী মানুষগুলোর এরকম আচরণের কারণ তারা বুঝতে পারে না। একসময় অনেকটা পথ অতিক্রম করে তারা তিব্বতে পৌঁছে যায়। তবে সেখানে ঢোকার মুখে প্রথমে দুজন তিব্বতী তাদেরকে চলে যেতে বলে এবং তারপর দেখা যায় সেখানকার মানুষজন বাড়ির থেকে বাইরে বেরিয়ে হাইনরিক এবং পিটারদের উদ্দেশ্যে অদ্ভুতভাবে হাততালি দিতে শুরু করে। কেন? কারণ তিব্বতী মতে কোনো শয়তান বা ক্ষতিকারক লোকজন দেখলে তারা নিজেদেরকে রক্ষা করার জন্য এইভাবে হাততালি দেয়। কিন্তু ব্যাপার হলো পিটার আর হাইনরিককে দেখেই কেন হাততালি দিচ্ছিল? তাদের সঙ্গে দেখা হয় এক তিব্বতী সন্ন্যাসীর। সেই সন্ন্যাসী জানায় যে তিব্বতের ১৩তম দলাই লামা যিনি ছিলেন তিনি ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে তাদের দেশে একসময় বাইরের দেশ থেকে কিছু লোক এসে আক্রমণ করবে। তাই তারা নিজেদের দেশে কোনো বিদেশি মানুষকে ঢুকতে দেখলেই হাততালি দেয়, কারণ বিদেশি যে কোনো কেউ তাদের দেশের পক্ষে শয়তানের থেকে কিছু কম ছিল না। যেহেতু হাইনরিক আর পিটার বিদেশি ছিল, সুতরাং তাদেরকে দেখেও ওই তিব্বতীরা একই জিনিস করেছিল।
পিটার এবং হাইন্ডিক অনেক রিকোয়েস্ট করে, তারা কিছুদিনের জন্য আশ্রয় চায়, কিন্তু তাদের কোনো কথাই তিব্বতের লোকেরা মানতে রাজি হয় না। সেখানকার লোকেরা কিছু সৈনিককে বলে হাইন্ডিক আর পিটারকে আবার ভারতে পৌঁছে দিয়ে আসতে, কিন্তু ভারতে হাইন্ডিকরা কিছুতেই ফিরে যেতে পারবে না, কারণ ভারতে গেলেই তাদেরকে আবার বন্দি করে নেওয়া হবে। বুদ্ধি করে তিব্বতের সৈনিকদের বোকা বানিয়ে হাইন্ডিক আর পিটার পালিয়ে তাদের হাত থেকে রক্ষা পায় এবং তারা ঠিক করে যে সোজাসুজি নয়, ঘুর পথে লুকিয়ে তারা তিব্বতে ঢুকবে। শুরু হয় আরেক কষ্টের অধ্যায়। দিন পাল্টায়, মাসের পর মাস চলে যায়, গ্রীষ্ম পেরিয়ে শীত আসে। হাইন্ডিক আর পিটার দিনের পর দিন ধরে গা ঢাকা দিয়ে তিব্বতের এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে বেড়াচ্ছে, কারণ তাদের দেখলেই সে দেশের সৈনিকেরা তাদেরকে ভারতে দিয়ে আসবে। এদিকে এতদিনে পিটারের কাছে যা খাবার দাবার ছিল, ওষুধপত্র ছিল, সব শেষ হয়ে গেছে। অযত্নে আর অপুষ্টিতে পিটার খুব অসুস্থ হয়ে পড়ে। এরই মধ্যে তিব্বতের ওই পাহাড়ি এলাকায় হাড় কাঁপানো শীত পড়ে যায়। পাহাড়ের নিচে এক জায়গায় তাঁবু খাটিয়ে একটু বিশ্রাম নিচ্ছিল। এমন সময় কিছু ডাকাত এসে তাদের উপর অত্যাচার করে এবং তাদের কাছে কিছু না পেয়ে তাদেরকে ধরে নিয়ে যায়। হাইন্ডিক সুযোগ বুঝে পিটারকে নিয়ে ওই ডাকাতদেরই ঘোড়ার পিঠে চেপে পালায় এবং এরপর একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়। সত্যিই খিদে মানুষকে দিয়ে কত কিছু করাতে পারে। দেখা যায় তারা যে ঘোড়াটাকে নিয়ে পালিয়েছিল সেই ঘোড়াটাকে তারা মেরে হাইন্ডিক আর পিটার কাঁচা কাঁচাই সেই ঘোড়াটার মাংস কেটে খেতে শুরু করে। ঠিক তখনই হাইন্ডিক দেখে যে কিছুটা দূরে তিব্বতীদের একটা দল লাসা শহরের দিকে যাচ্ছিল। হ্যান্ডিক আর পিটার গিয়ে তাদের কাছে অনেক সাহায্য চাইলে তারা শেষ পর্যন্ত তাদের দুজনের এই করুণ অবস্থা দেখে দুজনকে মুখ ঢেকে তাদের সঙ্গে লাসায় নিয়ে যায়। দীর্ঘ পথ অতিক্রম করে লাসা পৌঁছানোর পর খাবারের জন্য তারা এক বাড়িতে পোষ্য কুকুরকে দেওয়া খাবার সেটাই খেতে শুরু করে। এমন সময় সেখানে কুরুং সারাং নামে এই লোকটা চলে আসে। এই লোকটা তাদের করুণ অবস্থা দেখে নিজের বাড়িতে থাকা খাওয়ার জন্য নিমন্ত্রণ করে। সারাং আসলে তিব্বতের রাজ পরিবারের একজন মন্ত্রী। পিটারের মুখ থেকে সবকিছু ঘটনা শুনে সারাং ঠিক করে এখন বর্তমানে তিব্বতের যে দায়িত্ব সামলাচ্ছে, অর্থাৎ মুভির প্রথমে দেখানো সেই বাচ্চা ছেলেটা যে কিনা পরবর্তীতে গিয়ে দলাই লামা হবে, তো সে তো এখনও ছোট, সুতরাং তার পরিবর্তে এমন একজন আছে যে কিনা তিব্বতের দায়িত্ব সামলাচ্ছে তিব্বতের রাজা হিসেবে। তার কাছে গিয়ে সারাং হাইন্ডিক আর পিটারের ব্যাপারে জানিয়ে বলে, ওরা যুদ্ধবন্দী, ওরা ক্যাম্প থেকে পালিয়ে এসেছে এতটা কষ্ট অতিক্রম করে এত দূরে আমাদের দেশে, আমাদের উচিত ওদের দেশে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমাদের দেশে আশ্রয় দেওয়া। রাজা সবকিছু শুনে সারাংয়ের কথা মেনে নেয়। পরদিন হাইন্ডিক পিটারকে জানায় যে সে তার স্ত্রীকে চিঠি লিখেছিল এবং তার স্ত্রী তার পরিবর্তে তাকে কি কি লিখেছে। সবকিছু শুনে পিটার বলে, সে তো অনেক বছর আগেকার কথা, এখন নিশ্চয়ই তোমার ছেলে অনেক বড় হয়ে গেছে, তাই তোমার উচিত তোমার ছেলেকে চিঠি লেখা। হাইন্ডিক চিঠি লেখে তার ছেলে রলফকে। সে চিঠিতে লেখে, রলফ, আমি তোমার সেই অধম পিতা যে কিনা না তোমার জন্ম দেখতে পেরেছি, না তোমাকে লালন পালন করতে পেরেছি, আমাকে ক্ষমা করো। তবে বেশ কয়েক বছর ধরে আমার বেঁচে থাকার মাত্র একটাই কারণ, কারণ যখনই আমি কোনো কঠিন পরিস্থিতিতে পড়েছি আমার খালি মনে হয়েছে তোমার সাথে একবার হলেও দেখা করার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে প্রমাণ করে দিতে হবে আমি তোমার পিতা, আমি তোমায় ভালোবাসি।
তুমি চিন্তা করো না, শুধু এতটুকু জেনে রাখো, একদিন তোমার বাবা তোমার কাছে ঠিক ফিরে আসবে। আমি আসবো রলফ, আমার অপেক্ষা করো। ইতি তোমার জন্মদাতা বাবা হাইনরিক হারার। এটা শুধুমাত্র একটাই চিঠি ছিল না, সে তার ছেলেকে আরও অনেক চিঠি লিখেছিল। এরপর কেটে যায় অনেক দিন। এখন সাল 1945। খবর আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে, হিটলার মারা গেছে, জার্মানি হেরে গেছে। হাইনরিক ঠিক করে সে এবার নিজের দেশে ফিরে যাবে। কিন্তু এমন সময় তার কাছে একটা চিঠি আসে, যেটাতে লেখা ছিল, হাইনরিক হারার, আপনি আমার বাবা নন, আমি আপনাকে চিনি না, দয়া করে আমাকে চিঠি লেখা বন্ধ করুন। ইতি রলফ। হাইনরিকের মন আবার বহু বছর পর ভেঙে যায়। সে ভাবতেও পারেনি এত দিন এত বছর ধরে তার এত চিঠি পড়ার পরেও তার নিজের ছেলে রলফের তরফ থেকে এরকম একটা উত্তর আসবে। সে ভাবতে থাকে নিজের সন্তানই যখন তাকে আর চায় না, তখন সে দেশে ফিরে গিয়ে কি করবে। হাইনরিককে জানানো হয় যে দালাই লামা তার সঙ্গে দেখা করতে চেয়েছে। সেই বাচ্চা ছেলেটা যে কিনা পরবর্তীতে গিয়ে দলাই লামা হবে, সে হাইনরিককে ডেকে হাইনরিককে সবসময় নিজের কাছে রাখতে থাকে। হাইনরিক যেহেতু দেশ বিদেশ ঘুরেছিল, সুতরাং সে দেশ বিদেশের নানা গল্প শোনাত দালাই লামাকে। যারা দালাই লামার খুব কাছের মানুষ তারা দালাই লামাকে কুন্দুন বলে ডাকত। যত দিন যায় এই ছেলেটার মধ্য দিয়ে নিজের ছেলেকে যেন খুঁজে পায় হাইনরিক। হাইনরিক মানুষ হিসাবে কেমন যেন পাল্টাতে শুরু করে। আগের মতো রুক্ষ ব্যবহার নেই, অহংকার নেই, কেমন যেন একটা সহজ সরল মানুষ হয়ে গেছে। আসলে পরিস্থিতি মানুষকে অনেকটাই পাল্টে দেয়। এবং এই সময় সমগ্র তিব্বতের ওপরে এক কালো মেঘ ছেয়ে আসে, কারণ চীন তিব্বত দখল করতে চায়। তিব্বতের নানান জায়গায় হামলা করে নিরীহ লোকজনদেরকে খুন করে সেই জায়গাগুলো চীন দখল করতে থাকে। এখানে আরেকবার মনে করিয়ে দিই, এটা কিন্তু কোনো কাল্পনিক কাহিনী নয়, এগুলো সবকিছু বাস্তবে ঘটেছিল। একদিকে চীনের কাছে 10 লাখ সৈন্য এবং প্রচুর পরিমাণের নানান ধরনের অস্ত্রশস্ত্র, অন্যদিকে তিব্বতের কাছে আছে মাত্র 8,000 সৈনিক এবং 50টা যুদ্ধ কামান। খবর আসে তিব্বতের একটা জায়গা যার নাম চামদো, এই এলাকায় তিব্বতের সেনাবাহিনী সব অস্ত্রশস্ত্র সংরক্ষণ করা থাকত। এই জায়গাটাতেই নাকি চীন হামলা করবে, যাতে তিব্বতের সব অস্ত্রশস্ত্র একবারে ধ্বংস হয়ে যায়। তিব্বতের এক মন্ত্রী যার নাম নাওয়াং, সে সেনাবাহিনীর সঙ্গে চামদোতে যায়। কিন্তু চামদোতে গিয়ে পৌঁছালে চীনা সৈন্যরা রাতের অন্ধকারেই সেখানে এসে তাদের উপর হামলা করে এবং তিব্বতের সৈন্যদের একের পর এক মারতে থাকে। তবে তিব্বত তখনও হার মেনে নেয়নি। কিন্তু ঠিক সময়ে তিব্বতের সেই মন্ত্রী নাওয়াং বিশ্বাসঘাতকতা করে এবং সেনাবাহিনীকে নতি স্বীকার করার আদেশ দেয়। চামদোর যেসব জায়গায় তিব্বতের অস্ত্রশস্ত্র রাখা ছিল সেসব জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে দেয় এবং নিজে গিয়ে চীনা সৈন্যদের সঙ্গে যোগ দেয়। নাওয়াংয়ের বিশ্বাসঘাতকতার জন্য চীনের সঙ্গে তিব্বতের যুদ্ধ মাত্র 11 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। সব কিছু শেষ হয়ে যায়। মুখ বুজে সহ্য করা ছাড়া তাদের কাছে কিছু উপায়ও ছিল না। দেখা যাক শয়ে শয়ে চীনা সৈনিকরা তিব্বতে ঢুকে আসতে শুরু করে। সবাই বুঝে যায় তিব্বতের শান্তির দিন শেষ হয়ে এসেছে।
দেশে সবাই মিলে ঠিক করে যত তাড়াতাড়ি সম্ভব সেই বাচ্চা ছেলেটাকে, অর্থাৎ যার নাম কুন্দুন, তাকে দালাই লামা হিসাবে ঘোষণা করে দেওয়া হোক। কিন্তু ব্যাপার হলো, তিব্বতে এখন কুন্দুন একেবারেই নিরাপদ নয়। হেনরি কুন্দুনকে গিয়ে বলে, ওরা আপনাকে প্রাণে মেরে ফেলতে পারে, আপনি এখান থেকে চলে যান। সে বলে, চিন্তা করো না হেনরিক, আমি আমার দেশের মানুষগুলোর শেষ ভরসা, আমি এদেরকে একা রেখে এখান থেকে যাব না। আমি জানি তুমি আমার দেশকে ভালোবাসো, ভালোবাসো আমাকেও, আমার মধ্যে তুমি তোমার ছেলেকে দেখতে পাও, তাই না? তো তুমি এক কাজ করো, তোমার পরিবার, তোমার ছেলে, তাদের কাছে তুমি ফিরে যাও। যারা তোমায় ভুলে গেছে তাদেরকে গিয়ে কাছে টেনে নাও, দেখবে একদিন তোমার গুরুত্ব তারা ঠিক বুঝবে। নিজের দেশে ফিরে যাও হেনরিক, তোমায় তোমার ছেলের দরকার, একজন প্রকৃত বাবা হয়ে ওঠো। আর চিন্তা করো না, আমি ঠিক থাকব। কথাগুলো শুনে হাইনরিক কান্নায় ভেঙে পড়ে। এতগুলো বছর সে এখানে আছে, তার জীবনে সত্যিকারের এত গভীরভাবে যদি সে ভালোবাসা কোথাও পেয়ে থাকে, সেটা তিব্বতে, এই এলাকার মানুষজনের কাছে। কুন্দুনের কথা মেনে কুন্দুনের রাজ্য অভিষেকের পর, অর্থাৎ তার দলাই লামা হওয়ার পর, হাইনরিক অস্ট্রিয়ায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় নিজের দেশে। 1951 সাল হাইনরিক অস্ট্রিয়ায় ফেরার পর তার ছেলের সঙ্গে দেখা করতে যায় ইনগিট এবং হস্টের বাড়িতে। রলফ কিছুতেই তার সঙ্গে দেখা করতে চায় না। কুন্দুন অনেক বছর আগে তার ছেলেকে দেওয়ার জন্য একটা খেলনা উপহার হিসেবে নিয়েছিল, সেটা সে তার ছেলের ঘরে রেখে বেরিয়ে যায়। এরপর মুভি শেষে দেখা যায় অনেকগুলো বছর কেটে গেছে, হাইনরিক আর রলফ, অর্থাৎ তার ছেলে আর সে এখন একসাথেই আছে। ছেলে বুঝতে পেরেছে তার বাবার গুরুত্ব। পাহাড়ে চড়ে বেড়ায় সে তার বাবার সাথেই, তাই তো করবে, কারণ হাইনরিকের রক্ত আছে তার মধ্যে। কিন্তু অদ্ভুত ব্যাপার, তারা যেই পাহাড়ের শৃঙ্গে পৌঁছাতেই সক্ষম হয়, সেখানে একটা করে তিব্বতের পতাকা উত্তোলন করে আসে, নিজের দেশের পতাকা নয়। এবং মুভিটা এখানেই শেষ হয়ে যায়। জানা যায় সেদিন চীনের তিব্বত দখল করার জন্য 10 লাখ তিব্বতী মানুষ নিজেদের প্রাণ হারায়। 6000টা তিব্বতী ধর্মীয় স্থান নষ্ট করে দেওয়া হয় এবং 1959 সালে দালাই লামা ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হয়। ভারত ততদিনে স্বাধীন হয়ে গেছে। স্বাধীন ভারতবর্ষে দালাই লামা নিশ্চিন্তে সেখানে ছিলেন এবং সেখান থেকেই চীনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে দেশকে স্বাধীন করার চেষ্টা করতে থাকেন তিনি। 1889 সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় দালাই লামাকে। হেনরি তার জীবনের অভিজ্ঞতা নিয়ে 7 ইয়ার্স ইন টিবেট নামে একটা বই লেখে, যেই বইটার উপর ভিত্তি করে এই মুভিটা তৈরি হয়। এবং ইনি হলেন সেই হাইনরিক হারার, তার কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ এবং দালাই লামার সঙ্গে এটা তার ছবি। তো আজকের মুভিটা একদম অন্যরকমের ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।